রাজশাহীর একটি জনপ্রিয় খাবারের নাম হলো কাটোয়া ডাটা। রাজশাহীর বাহিরের মানুষের কাছে এই কাটোয়া ডাটা খুব একটা পরিচিত না, কিন্তু যারা খেয়েছেন তারা কেউই অপছন্দ করেননি। এই ডাটাটি রান্না করার জন্য প্রথমে আমি ডাটাগুলো কিছুটা সেদ্ধ করে নেব। ডাটার সাথে সামান্য পেঁয়াজ, হাফ চামচের মতো বাটা মশলা, 1.5 চামচ হলুদ, 2 চামচ লবণ দিয়ে ভালোভাবে মেখে অল্প একটু পানি দিয়ে প্রেশার কুকারে 2টি শীষ দিয়ে নেব। আর পাতিলে সেদ্ধ করে চাইলে যখন দেখবেন 70 থেকে 80% সেদ্ধ হয়ে গেছে তখন নামিয়ে নিতে হবে। এবারে ফোড়ন দেওয়ার প্রিপারেশান নিতে হবে। ডাটাগুলো ফোড়ন দেওয়ার জন্য প্রথমে একটি প্যানে রেগুলার রান্নার তেল গরম করে নিয়ে তাতে কিছুটা পেঁয়াজ কুচি আর রসুন কুচি হালকা ভেজে নেব। পেঁয়াজগুলো হালকা ব্রাউন কালার হয়ে আসলে তাতে একটি তেজপাতা আর 1 চামচ কালো জিরা দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নেব। এরপরে 1 চামচ বাটা মশলা, 1 চামচ হলুদ, 1 চামচ লবণ, 1 চামচ ধনিয়া গুঁড়া, 1 চামচ মরিচ গুঁড়া আর 1 চামচ সরিষার গুঁড়া দিয়ে ভালোভাবে ভুনা করে নেব। সরিষার গুঁড়াটা এখানে একদম গেম চেঞ্জারের মতো কাজ করবে। এটা দেওয়ার ফলে কাটোয়া ডাটার টেস্ট 10% বেড়ে যাবে। এবারে আমি 2টা ঝিঙা এভাবে কেটে দিয়ে দেব। যেহেতু ঝিঙা সেদ্ধ হতে বেশি সময় লাগে না, সেহেতু কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পরেই ডাটাগুলো দিয়ে দেব। উপর দিয়ে 5 থেকে 6টি কাঁচামরিচ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। এতে করে খুব সুন্দর একটি ফ্লেভার আসবে। ঝোল কিছুটা শুকিয়ে আসলে অবশ্যই স্বাদ মতো লবণ চেক করে নিতে হবে, কারণ লবণ বেশি হওয়া মানে পুরো তরকারিটাই নষ্ট। সবজিগুলো যখন পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে তখন 1 চামচ চিনি অ্যাড করে দেব, কারণ কাটোয়া ডাটা একটু মিষ্টি মিষ্টিই ভালো লাগে। আর চিনি অবশ্যই দিতে হবে, তা না হলে কিন্তু কাটোয়া ডাটার টেস্ট খুব একটা ভালো আসবে না। এরপরে যারা ধনিয়া পাতা পছন্দ করেন তারা কিছুটা ধনিয়া পাতা কুচি করে দিয়ে দেবেন। এটা সম্পূর্ণ অপশনাল, যারা পছন্দ করেন না তারা স্কিপ করতে পারেন। তারপরে আরও কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নামিয়ে নিতে হবে। বাসায় একবার এভাবে রান্না করেই দেখেন, এক প্লেট ভাত কখন শেষ হয়ে যাবে তা বুঝতেই পারবেন না। বাসায় রান্না করার পরে কার কার ভালো লেগেছে তা কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না।
আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।
আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।